কি মাস? কি নাম? হ্যাঁ, এটা কিন্তু কলার রমজান না, মাসের নাম রমজান। কিসের নাম রমজান বলেন? মাসের নাম রমজান। তাহলে মাসের নাম কি বলুন তো? এই মাসের নাম কি কোরআনে আছে? আসতে বলবেন না, আছে না নাই? আরেকটা মাসের নাম আছে মুহাররম, এটাও কোরআনে আছে। জিলহজ, এটাও আছে। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন, হুদাল লিন্নাস, মানুষের হেদায়েত করে, মানুষের হেদায়েতের জন্য এবং সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছেন কোন মাসে? রমজান মাসে। শুধু কোরআন নাজিলের কারণেই কিন্তু এই মাসের এত মর্যাদা। আল্লাহ তাআলা এক নাম্বার এই মাসের মর্যাদা দিয়েছেন কোরআন নাজিলের কারণে। জোরে বলি সুবহানাল্লাহ। যে মাস আসতেছে সামনে, এই মাসকে যেভাবে পালন করা দরকার ছিল জাতীয়ভাবে, সেইভাবে পালন কিন্তু আজ পর্যন্ত আমরা দেখি নাই। স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর চলে, এদেশের হোটেলগুলো দিনের বেলা রোজার মাসে বন্ধ না খোলা? বলেন, শুধু কি খোলা? সামনে পর্দা দিয়ে রাখে আর বলে ভিতরে পর্দার সহিত খাবারের ব্যবস্থা আছে। আমি কি ভুল বললাম? এই রমজান মাসে মদের যে দোকান বন্ধ না খোলা? বলেন বলেন, খোলা। এই রমজান মাসে সুদের কারবার আছে না নাই বলেন তো? আছে। সবকিছুই কিন্তু চলছে হরদম। অথচ রমাদান করিম এইগুলো থাকার তো প্রশ্নই ছিল না। যেটা বারো মাস হারাম, এই মাসে তো কোনো কথাই নাই। কিন্তু আমার দেশে সেই পরিবেশটা আমরা এখনো তৈরি করতে পারিনি, কারণ রোজা যা চায় আমাদের সমাজ রাষ্ট্রে তা নাই। রোজার যে দাবি, সেই দাবিটা আজকের সমাজে নাই। কেউ রোজা রাখলো বা না রাখলো এটা নিয়েও কোনো প্রশ্ন নাই। কে নামাজ পড়লো বা নামাজ না পড়লো এটা নিয়েও কোনো প্রশ্ন নাই। বরঞ্চ বিগত সময়ে যারা নামাজ পড়েছে, দিন মেনেছে, কোরআনকে মানার চেষ্টা করেছে, ইসলামী আন্দোলন যারা করেছে, বরঞ্চ তাদেরকে অপরাধী বানাইয়া জঙ্গিবাদের মামলা দিয়ে জেলখানায় ঢোকানো হয়েছে।
এই সংকট থেকে আমরা একটু মুক্ত হতে পেরেছি। আল্লাহ তাআলা এই মুক্ত একটি পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সম্পূর্ণ অবদান কার? আসতে বলবেন না কার? এত ক্রেডিট নেওয়া ভালো না। অনেকে বলে আমরাই তো ছিলাম, কে ছিল আর কে ছিল না, রাজপথে কার কতটুকু অবদান, জাতি আর অন্ধ নাই। জাতিকে অন্ধ আছে? জাতিকে অন্ধ, জাতি কিন্তু অন্ধ নাই, জাতি কিন্তু সব বোঝে। এখন কোনো কিছু আড়াল করার সুযোগ নাই, ফাঁকিবাজির কোনো সুযোগ নাই। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার এখন চলছে, কোনো কিছু আড়াল থাকে না। আমরা বাপরা পারি নাই, পুলিশরা পারে নাই, কিন্তু পুলিশের সন্তানরা দেশকে মুক্ত করেছে। সম্মানিত ভাইয়েরা, আমি তো ভেবেছিলাম যুব সমাজ মনে হয় ধ্বংসের পথে, ডিভাইস আক্রান্ত, নেশায় আক্রান্ত, প্রায় দেশের ষাট থেকে সত্তর লক্ষ যুব সমাজ মাদকাসক্ত। ভেবেছিলাম মনে হয় এরা শেষ হয়ে গেছে, না, জাতে মাতাল তালে ঠিক। আল্লাহু আকবার বলেন। একদম টাইম বেঁধে দিয়েছে পঁয়তাল্লিশ মিনিট, মনে আছেন আপনাদের? শুধু টাইম দিয়েছে কয় মিনিট? পঁয়তাল্লিশ মিনিট। ওরা পালায় নাই। আজকে যদি ওরা পালাতো এই মাহফিলে হতো না, হতো না মাহফিল এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা যদি পালাতে, এমন একটা জাতি তোমাদের উপরে চেপে বসত যাদের কোনো ক্ষতি তোমরা করতে পারতে না। এই জন্য বিজয়ের জন্য শর্ত হলো পালিয়ে যাওয়া না সাহস সামনে এগিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া না এগিয়ে যাওয়া। আমার বন্ধুগণ, আল্লাহর সাহায্যই সবচেয়ে বড় সাহায্য। জুলুম থেকে যুগে যুগে আল্লাহ বান্দাদেরকে হেফাজত করেছেন। নমরুদকে অটিস্টিক মশাদে বিদায় করেছেন, অকেজো মশাদে বিদায় করেছেন, ফেরাউনকে পানিতে চুবায়া বিদায় করেছেন, আবু জেহেলদের মতো নেতাকে আল্লাহ রাব্বুল আলামিন নাবালক সন্তানের হাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আমার দেশেও যারা বিগত ষোলো বছর ছিল, এই সমস্ত জালিমকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরত সাহায্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিয়েছেন, ঠিক কিনা?
কেউ আছে? খুঁজে তো পাওয়া যাচ্ছে না, সব ফেরেশতা হয়ে গেছে। আমাকে এই সাতক্ষীরায় আসতে দেয়নি। সামনের যে রমজান আসতেছে, রমজানের হক আমরা আদায় করবো না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। এই সাতক্ষীরাতে বহুদিন পর আমাকে মাঝখানে বহুদিন আসতে দেয়নি ফেরেশতারা। ফেরেশতা ফেরেশতা কেন বললাম? ফেরেশতা চোখে দেখা যায় না, এদেরকেও দেখা যাচ্ছে না, নাই তো কোথায় যে গেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা তো কেউ পালাই নাই। আমাদের প্রতি যত অত্যাচার করা হয়েছে কেউ কি আমরা পালাইছি? দু হাজার নয় সালে আল্লামা সাইদ রাহেমাহুল্লাহ এবং আমি একই বছর দু হাজার নয় সালে একসঙ্গে আমরা হজ করেছি। তারাফার ময়দানে একসঙ্গে ছিলাম। তো ওনাকে প্রশ্ন করা হলো, হুজুর দেশে তো ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, টিপাই মুখে বাঁধের আন্দোলন চলছে, পুরা ষড়যন্ত্র, আপনাকে মামলা দেবে, আপনাকে গ্রেফতার করবে, আপনি দেশেই থেকে যান, এই সৌদি আরব থেকে আপনার ফেরার দরকার নেই, আপনি রয়্যাল গেস্ট হয়ে এসেছেন, রাজকীয় মেহমান হয়ে এসেছেন, আপনার দরকার নাই যাওয়ার। উনি মুসকে একখান হাসি মেরে বললেন, সাইদি পালায়া থাকবে এটা কি বিশ্বাস হয়? উনি নিজে বললেন, আল্লাহু আকবার বলবেন না? একজন ইমানদার পালায়া থাকবে এ তো রসুল শিখান নাই। উনি বলছেন, আমি বুক উঁচু করে আমার দেশে ফিরে ফিরে যাব। উনি বুক উঁচু করে দেশে ফিরেছেন, হাসি মুখে জেল খেটেছেন, তেরো বছর কারাবরণ করেছেন, কখনো হতাশায় তিনি ভোগেন নাই। আমরা কেউ পালাই নাই। আমাদেরকে যারা রাজাকার ট্যাগ দিয়েছিল, কেউ পাকিস্তান যায় নাই। আমরা শুধু হিন্দুস্তানের রাজাকাররাই সব দিল্লি গিয়ে বসে আছে, আমরা কিন্তু ঠিকই আছি, আমরা কেউ যাই নাই, আমরা যাব না, কারণ এই দেশকে আমরা প্রাণ দিয়ে ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি। আমাদের আত্মীয় স্বজন দেশেই সব, বাইরে নাই। হ্যাঁ, আমরা বিয়ে শাদী ছেলে মেয়ে যা কিছু সব দেশেই করি আমরা। ওরা তো দেশকে এমন ভালোবাসে, একটা আত্মীয় দেশে নাই, সব ইউরোপ আমেরিকা। ভালোবাসা শিখান না, দেশপ্রেম বুঝান আমাদের। ইসলামকে কতটুকু মানে গোড়ায় হাত দিলে টের পাওয়া যাবে। স্বামী এক ধর্ম পালন করবে, বউ আরেক ধর্ম পালন করবে, এটা কি ইসলাম মানে? ইসলাম কি এটা এটা স্বীকার করে? স্বামী যদি খ্রিস্টান, স্বামী মুসলমান, বউ খ্রিস্টান, বাচ্চা হবে কি জানেন? খচ্চর। গাধার ঘোড়ার মিলনে যে বাচ্চা হয় ওটার নাম কি? এইগুলো খচ্চর সব। অতএব খচ্চরদের কোন নেতৃত্ব বাংলার জমিনে আমরা হতে দেব না।
অনেক কিছু সহ্য করেছি আমরা। আগামীর দেশ আমরা কোরআনের দেশ দেখতে চাই। আগামীর সরকার আমরা নামাজের সরকার দেখতে চাই। ভণ্ডামি বহু দেখছি আমরা, বহু চাপাবাজি করেছে, বহু বহু প্রতারণার শিকার আমরা হয়েছি। সব দেখা শেষ। আগামীর দেশ হচ্ছে কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
এই তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
এই তাকবীরটাও দিতে দেয়নি আমাদের। মানে মঞ্চে আসলে সব দোষ। যখন বসতাম মঞ্চে তখন দুই পাশে বসতো কিরামুন কাতিবিন। আমি কি ভুল বলতেছি? এগুলোই তো করেছে ওরা। মাহফিল আসা মাত্রই কমিটির মহা টেনশন, হুজুর আপনি তো আসছেন, কি যে হয়, পুলিশ আসতেছে। আমি কি ভুল বলতেছি? জুতার তলা ক্ষয় হয়ে যেত কমিটির, কমিটি কাঁদতো, হুজুর কোরআনের বাগান সাজিয়েছি আমরা, কত অত্যাচারগুলো করেছে। এখন ওরা আলেমদেরকে বেইজ্জত করতে চেয়েছিল, আল্লাহ ওদেরকে ন্যাংটা করে বিদায় করে দিয়েছে। দেখেন না, পালানোর রাস্তা পাইল না এক দরবেশ, মাথার চুল কালো বানালো, দাড়ি কাটলো, যেন তার না কেউ যেন না চেনে থাকে। আইনমন্ত্রীকে সঙ্গে করে আবার ভুল করে নৌকায় চড়ছে, নৌকার ভেড়ে না। শেষ পর্যন্ত কোস্টগার্ড গিয়ে ধরে বলতেছে আইনমন্ত্রীকে, স্যার চিনছি আপনাকে, চলেন। কে আমি একা যাবো কেন? আমি কি একা আসছি না জামাতের সাথে আসছি আমি? ওই যে দেখো আমি জামাতের সাথে আসছি। ওই যে কি ওর মুখে দাড়ি নাই, মাথার চুল গেল কালো, এই লোকটা কে? কে ভালো করে দেখো, ওটাই দরবেশ, ভান ধরে বসে আছে। কথা কি বুঝতেছেন? কথা কি বোঝা যায়? ওরা চেয়েছিল আলেমদেরকে বেইজ্জত করতে, আল্লাহ ওদেরকে ন্যাংটার উলঙ্গ করে বিদায় করে দিয়েছেন। আল্লাহ আছেন, আল্লাহ শোনেন, আল্লাহ দেখেন, আল্লাহ বোঝেন না? দেখেন টাইম মতো কেমনে কি হয়ে গেল। সামনের দিনেও যারা এরকম চাঁদাবাজি করতে চান, সামনের দিনেও যারা এরকম পুনরাবৃত্তি ঘটাতে চান, একজন পালাতে নিয়ে ভাঙ্গা হেলিকপ্টার পাইছে, আপনি তাও পাবেন না।
অতএব আমরা প্রতারিত হতে চাই না, আমরা কোরআন চাই, আমরা মুসলমান আছে কোরআন আমরা চাই। যারা বলবে কোরআনে রাজনীতি নাই, নতুন করে ঈমান আনেন, আসতে কবেন না, আরো জোরে বলেন ঠিক কিনা? কোরআনে রাজনীতি আছে না নাই? রাজনীতি শিখবো আমরা কি থেকে? কোন বাপেরটাও নেব না, স্বামীরটাও নেব না, কোন ভাইয়েরটাও নেব না, দাদারটাও নেব না, আমরা নেব কিসের থেকে বলেন? কোরআন থেকে। সোজা কথা। আমার কবরে আমাকে হিসাব দিতে হবে, আমার কবরের হিসাব কোন নেতা দেবে না, আমার হিসাব কি আমাকে দিতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি তোকে নির্দিষ্ট টাইম নিয়ে দুনিয়াতে পাঠিয়েছি, যে কোনো সময় তোর আমার কাছে আবার ফিরে আসতে হবে। অতএব আমি তোকে কিছু পরামর্শ দিই, শোন রে বান্দা। কি দরদ, কি আদর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো এবং আগামী দিনের জন্য তুমি কি জমা করতেছো, কি পাঠাচ্ছ, কি আমলনামা পাঠাচ্ছ, এদিকে একটু লক্ষ্য করো, সময় নষ্ট করো না। একটা সেকেন্ড যদি চলে যায় তোমার জীবন থেকে আর ফেরত পাবে না। প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাও আর সাবধান, আমি আল্লাহ আমাকে ভয় করো, আর তুমি যা করো সব খবর কিন্তু আমার কাছে আছে। কে বলছেন? আল্লাহ বলছেন, আমাকে ভয় করো। আল্লাহর ভয়ে যদি কোনো বান্দার মধ্যে যদি ঢুকে যায়, পৃথিবীর কোনো ভয় তাকে কখনো ভয় দেখাতে পারবে না, ভীত হতে ভীত করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার রেজাল্ট জানায় দিচ্ছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে, তার ঠিকানা জান্নাতে মাওয়া হয়ে যাবে। এই জন্য এই দিলের মধ্যে কোনো ভয় স্থান দেওয়া যাবে না, একমাত্র কার ভয় ছাড়া? কার ভয় ছাড়া? আল্লাহর ভয় ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, দিন শেষে বন্ধু তো কেউ না, তুই কাকে বন্ধু বানা, সব তো হেরে যাবে। বউ তো আপন নয়, সন্তান তো আপন নয়, ছেলে মেয়ে তো আপন নয়, এই পৃথিবীর বাপ মাও তো আপন নয়। পৃথিবীতে আপনজন বলতে আমরা যাদেরকে ভাবি মূলত কেউ আপন নয়। আপন যদি একজন তিনি থেকে যাবেন, তিনি আমার কে বলুন? তিনি আমার কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, তার কাছে আমরা ফিরে যাব। সে আল্লাহ তাআলা যে হুকুমগুলো করেছেন সে হুকুমগুলো আমরা মানার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। বিশেষ করে ফরজ হুকুম, কি হুকুম বলেন? আমার দেশে ফরজ নিয়ে মারামারি লাগে না নফল নিয়ে মারামারি লাগে? ফরজ নিয়ে না নফল নিয়ে? নফল নিয়ে মারামারি লাগে। এই যে তারাবি আসতেছে, গতিগতি হবে। কলারোয়াতে কিন্তু কিছু আহলে হাদিসের ভাইরাও আছে, আছেন কিনা বলেন? আছেন। আচ্ছা, তারপরে আহলে আহনাফ যারা তারাও আছেন। নামাজ, তারাবির নামাজ আপনি আট রাকাত পড়েন, বিশ রাকাত পড়েন, এটা তো কোনো বিষয় না, এটা কোনো সাবজেক্ট না। আপনি নাভিতে হাত বাঁধেন অথবা বুকে হাত বাঁধেন, এটাও কোনো সাবজেক্ট না। আপনি আমিন আসতে বলেন, জোরে বলেন, এটাও কোনো বিষয় না। নামাজ হচ্ছে কিনা, জাতি নামাজ পড়ে কিনা, কত পার্সেন্ট নামাজ পড়ে, এটার হিসাব আগে করেন। আমার নবীজি বুকেও হাত বেঁধেছেন, নাভিতেও হাত বেঁধেছেন, হাত ছেড়ে দিয়েও নামাজ পড়েছেন। এটা সৌন্দর্য এটা। কিন্তু এটা হলে এটা হবে না, এটা হলে এটা হবে না, এটা হারাম ওটা হারাম। এক বেচারি নামাজ পড়তে নিয়ে বেকায়দায় পড়ে গেছে। একজন বলছে যে নাভিতে হাত বাঁধা যাবে না, আরেকজন বলছে বুকে হাত বাঁধা যাবে না। এখন হাত বাঁধবে কই? আল্লাহু আকবার, কপালে। হাত নিয়ে গেছে কোথায়? কপালে। তাহলে আপনার ফতুয়ার ঠেলায় যদি হাত কপালে যায়, তাহলে এই ফতুয়া দেওয়ার দরকার ঠিকই বলেন? আমি কি ভুল বলতেছি ভাই? ভুল বলতেছি? আমরা ইসলামকে নিয়ে এত টানাটানি করতেছি কেন? এক বুড়ো চাচা পায়জামা বানাইছে, তো টেইলার্স পায়জামাটা একটু লম্বা করে দিয়েছে, গিরার নিচে চলে গেছে। তো বুড়ি বুড়া বুড়িকে যাওয়ার সময় বাড়ি থেকে বের হওয়ার সময় বলছে, দেখো টেইলার্স তো আমার পাজামাটা একটু বেশি লম্বা করে দিয়েছে, তুমি একটু কেচি দিয়ে কেটে এক ইঞ্চি একটু ছোট করে রেখো। তো মুরব্বীর আবার খুব রাগতো। তো এই কথাটা শুধু বুড়ি শোনে নাই, ছেলে বউ শুনছে, নিজের মেয়ে শুনছে, মোট শুনছে কয়জন? তিনজন। প্রথমে কেচি দিয়ে বুড়ি কাটছে, মানে বউটা কাটছে এক ইঞ্চি। তো বৌমা মনে করছে, ছেলে বউ মনে করছে, শ্বশুর তো যদি এসে খেপে যায় তো আমার শাশুড়ি এটা কাটলো কি না, পাজামাটা আমি একটু ঠিক করি। আবার কেচি দিয়ে উনি আবার এক ইঞ্চি ছোট করছে। দুইজনের কাটা শেষ। এখন মেয়ে ভাবতেছে আমার আম্মা তো বয়স্ক মানুষ, কাটলো কিনা জানি না, তো আব্বা তো সে খুব রাগারাগি করবে, এই অনুমান করে সে আবার আরো এক ইঞ্চি কাটছে। কাটতে হবে এক ইঞ্চি, কাটছে কয় ইঞ্চি? তিন ইঞ্চি। বাড়িতে এসে এখন পায়জামা পরবে, দেখে যে ফুল প্যান্টও না হাফ প্যান্টও না, কি আমার কথা কি বুঝতেছেন আপনারা? তো আমরা ইসলাম নিয়ে এত টানাটানি করতেছি, শেষে তো কিছুই থাকে না। আমরা আলিয়া বুঝি না, আমরা কওমি বুঝি না, আমরা গোল টুপি লম্বা টুপি বুঝি না, আমরা বুঝি আমাদের কালিমা হচ্ছে লা ইলাহা। এক কালিমার ভিত্তিতে আমরা এক হব। জোরে বলি ইনশাআল্লাহ। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা পৃথক থাকবো না এক হব? বলেন, পৃথক থাকবো না এক হব? আগে নফল সুন্নত না ফরজ আগে? বলেন আগে কি দরকার? আগে কি দরকার? ফরজ দরকার। সুদ হারাম, যাকাত ফরজ। এটা নিয়ে কথা বলেন। কি আমার সমাজে কি সুদ সুদ চালু না যাকাত চালু? সুদটা প্রতিষ্ঠিত, যাকাতটা অতিরিক্ত। যাকাত কি অতিরিক্ত, না দিলেও কেউ কোনো প্রশ্ন করে না, কিন্তু ট্যাক্স না দিলে বলেন আছে কিনা বলেন? সুদ না দিলে কি খবর আছে না নাই বলেন তো? ব্যাংক থেকে আপনি ঋণ করেছেন, সুদ দিতেই হবে, বাধ্য আপনি।